তোমার চিন্তাই তোমার শক্তির উৎস, এই কথাটা বলে গেছেন গৌতম বুদ্ধ। তো দেখেন, এখানে এটা বুঝতে হবে যে চিন্তাতেই আমরা শক্তি পাই, আবার চিন্তাতেই আমরা দুর্বল হয়ে যাই। তো যখন আমরা পজিটিভ চিন্তা করি তখন আমরা শক্তি পাই, এনার্জি পাই, আমাদের ভিতর থেকে একটা গুড ফিলিংস আসে। আর একইভাবে যখন আমরা নেগেটিভ অ্যাপ্রোচে কোনো কিছু চিন্তা করি তখন আপনি দেখবেন যে আপনার শরীরটা ঝিমিয়ে যাচ্ছে, নেতিয়ে যাচ্ছে, আপনার শরীরের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে, তখন আপনি আর শক্তি, এনার্জি পান না। তো গৌতম বুদ্ধ সেই কথাটাই এখানে বলেছেন যে তোমার চিন্তাই হচ্ছে তোমার শক্তির উৎস। আপনি একটুখানি পিছনে তাকান, আপনি অনেক পিছনে তাকানো দরকার নেই, আপনি একদিন দুই দিন পিছনে তাকান, আপনি দেখবেন যে আপনি নেগেটিভ চিন্তা যখনই করেছেন তখন আপনার মানসিক অবস্থা, শারীরিক অবস্থা কেমন ছিল, আপনি কোন অবস্থায় ছিলেন, কতটা ভালো অবস্থায় ছিলেন বা কতটা খারাপ অবস্থায় ছিলেন, এটা নিজেকে অবজার্ভ করতে হবে, নিজেকে দেখতে হবে, নিজেকে বুঝতে হবে। তো আমাদের সব থেকে বড় মূর্খতা হচ্ছে কি জানেন? সব থেকে বড় মূর্খতা হচ্ছে নেগেটিভ চিন্তা করা। এবং নেগেটিভ চিন্তা করলে যেটা হয়, শরীরের রক্তটা বিষিয়ে ওঠে, শরীরের রক্তটা বিষাক্ত হয়ে যায়, দেখবেন যে মন নিস্তেজ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। তখন ওই জিনিসটা কি হয়, আলটিমেটলি ওই জিনিসটা একটা রোগের আকারে শরীরে জমা হয়। ওই জিনিসটা কিন্তু কখনোই চলে যায় না। আজকে আপনার মনে একটা নেগেটিভ চিন্তার উদ্রেক হলো, হয়তো সেই চিন্তাটা থাকবেও না, চলেও যাবে। তো তখন যেটা হয় যে ওই নেগেটিভ চিন্তার যে একটা রিয়াকশান, ওর একটা জের আছে, ওর একটা রিয়াকশান আছে, ওটা কিন্তু চলে যায় না, ওইটা কিন্তু শরীরের ভিতরেই জমা হয়ে থাকে। তো ওই জিনিসগুলোই একটা সময় জমা হয়ে হয়ে দেখবেন যে এই যে এত রোগের প্রকোপ মানুষের শরীরে, এইগুলো কোথার থেকে আসে? এইগুলো সম্পূর্ণ আসে মানুষের টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা, দুর্ভাবনা থেকে এই রোগগুলো আসে। বড় ধরনের রোগগুলো আসে মানুষের দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে, পেরেশানি থেকে।
এই জন্যই গৌতম বুদ্ধ আরও বলেছেন যে তোমার নেগেটিভ চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে, যেটা তোমার ধারণাতে নাই। তাহলে এই কথাটা দিয়ে আমরা কি বুঝতে পারি? আপনার একটা শত্রু আপনাকে যেই আঘাত না করতে পারে, আপনার নেগেটিভ চিন্তাগুলো আপনাকে তার থেকে অনেক বেশি আঘাত করে। আপনার প্রত্যেকটা নেগেটিভ চিন্তা আপনাকে ভিতর থেকে ক্ষতবিক্ষত করে, আপনাকে নিঃশেষ করে দেয়। তো খুবই গুরুত্বপূর্ণ যে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, মানসিকভাবে ভালো অবস্থায় থাকার জন্য আপনাকে অবশ্যই নেগেটিভ চিন্তার থেকে নিজেকে দূরে রাখতে হবে। আপনার নিজেকে বলতে হবে, নিজের সাথে আপনার বলতে হবে যে আমি নেগেটিভ চিন্তা থেকে নিজেকে দূরে রাখব। আপনি এটা বলতে যাবেন না যে আমি নেগেটিভ চিন্তা করব না। যখনই এটা বলবেন তখনই ওই জিনিসটাই আপনার কাছে বেশি বেশি করে আপনাকে আঁকড়ে ধরবে। না শব্দটা দিয়ে আপনি যে কোনো কথার ব্যবহার যখনই করবেন, আপনি একটা বাসার বাচ্চার সাথে তাকে একটা কথা নিষেধ করবেন যে এটা করো না, সে কিন্তু সেটাই করবে। আপনি নিজেকে একটা কথা নিষেধ করবেন যে এটা আমি করব না, আপনি দেখবেন যে সেই কাজটাই আপনি করছেন। যে আপনি যখন নিজেকে বলবেন যে এটা আমি ভাববো না, তখন আপনি দেখবেন যে ওই জিনিসটাই আপনি ভাবছেন। তো নিজেকে বলবেন যখন, তখন সেটা পজিটিভ অ্যাপ্রোচে বলবেন যে এই ভাবনা থেকে আমি নিজেকে দূরে রাখবো, বা এই চিন্তা থেকে আমি নিজেকে দূরে রাখবো, বা আপনার রিলেটেড মানুষদের আপনি যখন কোনো কিছু নিষেধ করবেন তখন আপনি সেটা পজিটিভ অ্যাপ্রোচে নিষেধ করবেন যে এটা থেকে দূরে থাকো, বা এটা এইভাবে না, এটা এইভাবে। কথাগুলো প্রত্যেকের সাথে এইভাবে বলতে হবে। আপনি না শব্দ ইউজ করে যেটাই বলবেন সেটাই দেখবেন যে বেশি করেই করবে। সেটা বড় মানুষ হতে পারে, ছোট মানুষ হতে পারে, বা আপনি নিজে নিজের উপরে এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। না শব্দ থেকে সবসময় দূরে থাকতে হবে, না শব্দ থেকে সবসময় বিরত থাকতে হবে। আপনি না শব্দ ইউজ করে যে কথাটাই বলবেন না কেন, আপনি দেখবেন যে ওইটাই ঘটবে, ওইটাই হবে, বারবার ওই জিনিসটাই হবে। তো গুরুত্বপূর্ণ হচ্ছে যে না শব্দ থেকে দূরে থাকতে হবে, কারণ না আমাদের মাইন্ডের ভিতরে প্রবেশ করতে পারে না।
এই জন্য না শব্দটার থেকে সবসময় দূরে থাকতে হবে। প্রত্যেকটা কথা বলতে হবে পজিটিভ অ্যাপ্রোচে, সেটা নিজের সাথে এবং সেটা চারপাশের মানুষের সাথে। আপনি যখন পজিটিভ অ্যাপ্রোচ দিয়ে একটা কথা বলবেন তখন সেইটা কার্যকরী হবে, কিন্তু আপনি যখন না শব্দ ইউজ করে কথা বলবেন তখন দেখবেন যে এই কথাটা কখনোই কার্যকরী হবে না। দেখেন যে গৌতম বুদ্ধ এই পয়েন্টে আরও একটা কথা বলে গেছেন। উনি বলে গেছেন যে জীবনে যদি আমরা ভালো জিনিস ভাবি তাহলে আমাদের সাথে ভালোই হবে, তেমনি খারাপ ভাবলে খারাপই হবে। তো দেখেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। এই কথাটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, যে এই কথাটাকে আপনাকে লিখে রাখতে হবে আপনার চোখের সামনে, যে ভালো জিনিসটাই যেন আপনি থিঙ্কিং করতে পারেন, ভালো জিনিসটাকে নিয়েই যেন আপনি চিন্তা করতে পারেন। এটার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে অ্যালার্ট থাকতে হবে নিজের প্রতি, নিজের থিঙ্কিংয়ের প্রতি অনেক বেশি। তো জীবনে যদি আমরা ভালো জিনিস ভাবি তাহলে আমাদের সাথে ভালোই হবে। একইভাবে আমরা যদি খারাপ ভাবি তাহলে আমাদের সাথে খারাপই হবে। এটা কেন? এটা বুঝতে হবে, এটা সায়েন্স। দেখেন, মানুষের সাথে ইউনিভার্সের একটা চৌম্বকীয় সম্পর্ক। ইউনিভার্স প্রত্যেককে আকর্ষণ করে। তো আপনার চিন্তাগুলো সবসময় আকর্ষিত হয় ইউনিভার্সের দ্বারা। তো আপনি যে চিন্তাটাই করবেন সেই চিন্তাটাই কিন্তু শক্তি পাবে, পুষ্টি পাবে। সেই চিন্তাটা যখন আপনি বারবার করবেন সেই চিন্তাটা আপনার পরিপুষ্ট হয়। ইউনিভার্স এটা বুঝবে না যে আপনার এটা রং চিন্তা না রাইট চিন্তা, পজিটিভ চিন্তা না ভালো চিন্তা না বা নেগেটিভ চিন্তা, এটা বুঝবে না। আপনি যেটাই চিন্তা করবেন আপনি জানবেন যে আপনি সেই চিন্তাটার গোড়ায় আপনি পুষ্টি যোগাচ্ছেন, সেই চিন্তাটাকে আপনি পরিপুষ্ট করছেন। ঠিক আছে? আমরা যেমন মনে করেন যে আপনার জ্বর হলো, আপনি যদি, আপনাকে কি করতে হবে, আপনি চাইবেন সুস্থ হতে ডেফিনেটলি, তখন আপনাকে ওই জিনিসটাকে মেন্টালি উপেক্ষা করতে হবে। আপনি যখন মেন্টালি ওটাকে উপেক্ষা না করতে পারবেন, আপনি যখন বারবার বলবেন যে আমার জ্বর হয়েছে বা আমার শরীর খারাপ লাগছে, তখন ওইটা কি গাড়াবে, ওই জিনিসটা আপনার বাড়বে, ওইটা কমবে না।
অন the other hand, আপনি যখন ওইটাকে উপেক্ষা করবেন, অ্যাভয়েড করবেন, তখন ওই জিনিসটা আপনার মানসিকতার মধ্যে আসবে না, তখন ওই জিনিসটা আপনার ঠিক হয়ে যাবে। এটা আপনাকে বুঝতে হবে। আপনি যেখানে ফোকাস করবেন, where focus goes energy flows, এটা বুঝতে হবে। আপনি যেখানে ফোকাস করবেন সেখানেই আপনার এনার্জিটা চলে যাবে এবং ইউনিভার্স সেখানেই শক্তি যোগাবে। তো আপনাকে ভালো চিন্তা করতে হবে, আপনাকে পজিটিভ চিন্তা করতে হবে এবং আপনি দেখবেন যে ধীরে ধীরে জীবনটা সুন্দর হচ্ছে, সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে, পরিবর্তিত হচ্ছে এবং আপনি যেভাবে চাইবেন জীবনটা সেইভাবেই গড়ে উঠবে, গড়ে তোলা সম্ভব। নিজের মনের মতো করে নিজের জীবনটাকে সম্পূর্ণরূপে গড়ে তোলা সম্ভব। সেটার জন্য কাজ করতে হবে, সেটার জন্য আরও অনেক বেশি সচেতন হতে হবে, সচেতনভাবেই সমস্ত কিছুকে হ্যান্ডেল করতে হবে, বিশেষ করে নিজের থট প্রসেসকে।